আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, বেলাবো থেকে আসছি। গত তেরো তারিখ রাত্রি নয়টায় আমার বাচ্চা ছিল ঠান্ডা এবং নিউমোনিয়া, হার্টের সমস্যা। এখানে দীর্ঘদিন যাবত চিকিৎসা চলছে, আজকে প্রায় পঁচিশ দিন। এর মধ্যে আমার অনেক টাকার সংকট ছিল। আমি অনেকের কাছে গিয়েছি, অনেকের কাছে হাতও পেতেছি, সহযোগিতা পাই নাই। অবশেষে আমি ডাক্তার মজিব স্যারের কাছে গেলাম এবং ওনার ম্যাডাম আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে এবং আমার এক লক্ষ টাকার উপরে আমার এই বাচ্চাকে আর্থিক সহায়তা করেছে। আমি ওনার প্রতিষ্ঠান এবং ওনাদের দীর্ঘায়ু কামনা করি এবং ওনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো সারা জীবন।
হ্যাঁ, আমরা যখন আমার বাবুর এখানে আনা হয়েছে, আমার বাবুর অনেক সমস্যা ছিল, বাবুর ঠান্ডা, নিউমোনিয়া সবকিছু ছিল, হার্টেও সমস্যা ছিল। তখন আল্লাহ দিলে উনার কাছে আনার পরে উনি অনেক চিকিৎসা চিকিৎসা ট্রিটমেন্ট করছে। আজকে পঁচিশ দিন যাবৎ আল্লাহ দিলে আল্লাহ রহমত করছে, আমার বাবু আল্লাহ দিলে সুস্থ হয়েছে। স্যার আমাদেরকে অনেক সহায়তা করছে, স্যারের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকবো সারা জন্ম ভর। স্যারের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ থাকবো স্যারের প্রতি।
আমার আমার এখানে দুই লক্ষ নয়শো টাকা মোট বিল আসছে। এর মধ্যে আমি অষ্টাশি হাজার পাঁচশো টাকা দিয়েছি, আর বাকি সম্পূর্ণ টাকা ডাক্তার মজিব ফাউন্ডেশন থেকে আমাকে সহায়তা করা হয়েছে। মজিব স্যারের প্রতি তো আমাদের কি বলবো, আসলে কি বলবো যে যেহেতু উনি আমার এই বাচ্চার এতদিন চিকিৎসা করার পর যে আজকে উনি আমার বাচ্চা যন্ত্র অনেক ভর্তুকি দিয়েছে, ওনাকে আমি আর ছোট দৃষ্টিতে আমি দেখতে পারতেছি না। উনি আসলে আল্লাহর পরে আমি মনে করি উনি আমার জন্য দ্বিতীয় স্থান এবং আমি ওনার কাছে চিরস্থায়ী চিরস্থায়ী আমি ঋণী থাকবো এবং যেখানেই থাকি এবং নামাজ পড়ে ওনার জন্য আমি দোয়া করবো, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবো এবং এই প্রতিষ্ঠানে যারা আছে তাদের সকলকে যেন আল্লাহ তাআলা সর্বদা সুস্থ রাখে, আমি এই দোয়াটুকুই করবো।
উনি মানুষ না, উনি ফেরেশতা। উনি আমার বাবুর আমার কোলে ফিরাই দিচ্ছে। স্যারের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ থাকবো।
আজকে আমার সন্তান আমার বুকে ফিরে হয়েছে, আমার কাছে অনেক আনন্দ লাগেছে, যেটা একমাত্র মজিব স্যারের ফাউন্ডেশন থেকে আমার এই এই সহযোগিতাটুকু আমাকে করছে।